একেই বোধহয় বলে প্রভু জগন্নাথ দেবের লীলা। তিনি যে কোথায় কী রূপে বিরাজ করছেন সেটা বড়ই বোঝা বড়ই কঠিন। কি ভাবছেন, জগন্নাথ দেবেরও হাত? হ্যাঁ আছে। আজকে আমরা সেই জায়গাতেই এসেছি, বাগবাজারে, আমাদের কলকাতার বাগবাজারের এক প্রাচীন জগন্নাথ দেবের মন্দির, আরাধনার জায়গা। সেখানে জগন্নাথ দেব, জগন্নাথ, বলরাম, সুভদ্রা তারা বিরাজ করছেন হাত নিয়ে এইখানে। নিজের চোখেই দেখুন, তিন ভাই বোনেরই হাত আছে। বাগবাজার ট্রাম লাইনের পাশে সাত নম্বর সরকার বাড়ি লেন, জগন্নাথ বাড়ি হিসেবেই পরিচিত। তিনশো বছরেরও বেশি প্রাচীন। অনেক বছর আগে সর্বমঙ্গলা দেবী আগলে রাখতেন, এখন আগলে রাখেন রাধা দেবী আর তার পরিবারের মানুষজন। তারাই জানালেন কি করে হাত হলো এই জগন্নাথের।
পুজো হচ্ছে আমাদের তিনশো বছরের আগে। আমাদের সবচেয়ে এখানে আমাদের জগন্নাথের হাত আছে, স্বপ্ন দেশে পেয়ে আমাদের হাতের ইয়ে হয়েছে, হাত হয়েছে। আবার এখানে আরেকটা আমাদের যে গর্ব, আমাদের শ্রী রামকৃষ্ণ দেবের এখানে পদার্পণ হয়েছে।
বহুবার এসছে দক্ষিণেশ্বর থেকে,
বহুবার এসেছেন এবং নিজে হাতে স্নান করতে এসেছেন গঙ্গার ঘাটে। স্নান টান সেরে ঘন্টা বাজিয়ে পুজো আরতি করে, আমার গাটা কাঁপছে এখন। অভিষেক হয়, স্নানযাত্রা হয়, ফার্স্ট আমাদের স্নানযাত্রা হয়। স্নানযাত্রা আমাদের গঙ্গার বাগবাজারের এই ঘাটে। এখন রেল লাইন পার হয়ে যেতে হচ্ছে, কারণ তখন আমাদের যেত, এখন গেট অফ হয়ে গেছিলো, ভাগ করে ওদিকে ওপর দিকে নিয়ে যাচ্ছে।
এমনি চলে যাওয়া যায়।
এটা আমাদের একটা খুব অসুবিধার রাস্তা হয়ে গেল। আর পনেরো দিন উনি আমাদের এই ছোট্ট রুমেই থাকে। তারপরে ষোলো দিনের মাথায় ওনাকে অঙ্গরাগ করার পর এখানে অভিষেক হয়। সেদিন ভাত ইয়ে হয়, মানে তিন দিন আমাদের উৎসব।
সেটা হচ্ছে রথে মনোজৈবনে একদিন, গতকাল তার আগের দিন রথ।
শ্রীরামকৃষ্ণের পদধূলিও পড়েছিল এই মন্দিরে।
আর এই বাড়িতে ঠাকুর রামকৃষ্ণদেব যে এসছেন উইথ এভিডেন্স, এভিডেন্স মানে কি বই, বই কথা বলবো উইথ রেকর্ড। তো আমি আপনি মুখে বলে দিলে তো হবে না। তখন বাগবাজার ঘাট বা জগন্নাথ ঘাট বলতে এইখানে দেখবেন যে একটা গঙ্গার ঘাট আছে, এইটি হচ্ছে তখন জগন্নাথ ঘাট বলা হতো এই জগন্নাথ বাড়ির জন্য। দক্ষিণেশ্বর থেকে আসতেন নৌকো করে এসে এইখান দিয়ে, এখন যেমন ব্যারিকেডগুলো করে দিয়েছে ছোট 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 ছোট, তখন কিন্তু ব্যারিকেড ছিল না, কারণ সার্কুলার রেলও তো ছিল না, পোর্ট ট্রাস্টের লাইনটা ছিল। ওইখান দিয়ে এসে এই বাড়িতে ঢোকেন।
ঢুকে এসে ঠাকুর দেখতে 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 ওই ঠাকুর দেখে বলছেন, কৃষ্ণের এই রূপ আমি দেখিনি তো কখনো, ঠাকুর রামকৃষ্ণদেব বলছেন। এবং এই কথাটা বইতে লেখা আছে। তো বই সংগ্রহ করেছি আমি নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের মিশন মিশনের যে মন্দির গেট আছে, ওই গেটে ঢুকিয়ে দেখবেন ডান দিকে একটা লাইব্রেরি আছে, মানে বই বই বিক্রি বিক্রি। ওইখান থেকে আমি একজনকে জিজ্ঞেস করতে বললো ওইখানে আছে, খুঁজে নিন। খুঁজে বার করে ওই বইটা নিয়ে এসে আমি আমার হাওড়া সালকিয়ার বাড়িতে এখনও বইটা রাখা আছে। কেন এটা মানে কি বলবো, একটা অমূল্য সম্পদ বাড়িতে রাখা আছে। যতদিন ঠাকুরের ইচ্ছে, ঠাকুর যেভাবে চালিয়ে নিয়ে যাবে সেইভাবে চলবে। আর আরও একটা আশ্চর্য জিনিস, এটা বাবার মুখে শোনা, এর কোনো যদি এভিডেন্স চান এভিডেন্স দিতে পারবো না, যদি ভক্তি হয় দেখতে পারেন। ও রোজ ভোর রাত্রে, সে ধরুন তিনটে সাড়ে তিনটে, এই জগন্নাথ দেব বেরিয়ে এইখান থেকে বেরিয়ে গঙ্গার ঘাটে যান, চান টান করে এসে আবার এসে এখানে বসেন, এটা কথিত আছে। এবং যখন যান, যদি আপনি এখানে জেগে থাকেন এবং যদি পুণ্যবান হন, আপনি চোখে কিছু দেখতে পাবেন না, এত আলো, এত আলো, চোখে কিছু দেখতে পাবেন। ওই ভদ্রলোক দেখে না মানে আধা অজ্ঞান হয়েছিল, মুখ দিয়ে কোনো কথা বেরোয়নি। তা যে লোক চারটে সাড়ে চারটের সময় ঘুম ভেঙে গিয়ে ওঠে, সে আটটা বাজে তখনও উঠছে না। বাবাকে ঘটনাটা বলে, বাবা বলেছে তুমি দেখতে পেয়েছো, তুমি ভাগ্যবান। এটা বাবার পিসিমা যিনি এই প্রপার্টির মালিক, উনি বলেছেন রোজ এই জিনিস। আর তখন চন্দনের গন্ধ বেরোতো, যখন যাচ্ছে তখন চন্দনের গন্ধ।
পাশেই বয়ে গেছে গঙ্গা। শোনা যায় ভোর রাতে প্রভু জগন্নাথ স্নান করতে যান। সুতরাং বুঝতেই পারছেন, শুধু যে হাত রয়েছে এটাই মানে চমকপ্রদ বিষয় তা কিন্তু নয়। এই জগন্নাথ দেব তার আরও অনেক মানে অজানা কথা, বিশ্বাস করা যায় না, অবাক করা কথা রয়েছে, কাহিনী রয়েছে। তার মধ্যে মজার তো কিছু রয়েছেই, যেমন আলু পোস্ত খাওয়া, যেমন মাসির বাড়িতে গিয়ে না থেকে চলে আসা, এই রকম আরও অনেক কাহিনী ঘুরে ফিরে রয়েছে, কিন্তু আমরা কতটা জানি। আর সবচেয়ে বড় সত্যি বাস্তব কাহিনী হচ্ছে এই প্রভুকে তার পুজো তিনিই চালিয়ে নিয়ে যান, কিন্তু আজকালকার নিউক্লিয়ার ফ্যামিলির যুগে এই পরিবার সবাই একসঙ্গে মিলে হৈ হৈ করে তাদের হাতে হাত ধরে এই প্রভুর পুজোকে চালিয়ে নিয়ে যাচ্ছেন, সেটা তো কম বড় কথা নয়। ওই যে বললাম, সেই হাত যশই বোধহয় কাজ করছে এর পেছনে। নিখিলের সঙ্গে প্রীতম দে, Calcutta news.